আজকে অনুশীলনী 5.3-এর 4-এর অঙ্কটা দেখাবো এখন, হ্যাঁ। তো দেখো, অষ্টম শ্রেণীর নতুন অঙ্ক বই থেকে 4-এর অঙ্কটি কি কইছে দেখো, বুঝো ভালো করে। নিচের প্রতিটি সংখ্যাকে, হ্যাঁ, কি কইছে, নিচের প্রতিটি সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ হবে? পূর্ণবর্গ, বর্গের কথা বললে আমাদের কি মেলাতে হবে? জোড়া মেলাতে হবে। কি মেলাতে হবে? জোড়া, হ্যাঁ। তো জোড়া মেলাবো। তো আবার এইভাবেই প্রাপ্ত বর্গ সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। তো দেখো, একদম সহজভাবে করাবো। নিচের প্রতিটি সংখ্যায় কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করতে হবে, গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। তো এগুলির উৎপাদক করার পরে যে সংখ্যাটি জোড়ায় থাকবে না, ওই সংখ্যা দিয়ে গুণ করব। যে সংখ্যাটি জোড়ায় থাকবে না, জোড়াতে থাকবে না, ওই সংখ্যা দিয়ে গুণ করুম, ঠিক আছে? তো দেখো কিভাবে করছি। 1 নাম্বার অঙ্ক, হ্যাঁ, 1 নাম্বার হচ্ছে যে 252, 252, ঠিক আছে, 252। এবার আমরা লিখুম এখানে 252 সমান সমান উৎপাদক করুম, বুঝছো তো? দুই জোড় সংখ্যা না, কত দিয়ে যাবো? দুই দিয়ে ভাগ যাবো। দুই একে দুই, দুই দুগুণে চার, আর এক থাকে 12, ছয় দুগুণে 12।
দুই।
দুই দিয়ে গেলে ছয় দুগুণে 12, তিন দুগুণে ছয়। জোড় সংখ্যা না, বিজোড় সংখ্যা, দুই দিয়ে যাইতো না, তিন দিয়ে যাব। তিন দিয়ে গেলে তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন দিয়ে গেলে তিন সাতে 21, এতটুকু কেমন? আশা করি বুঝছি। তো এবার এটা লিখুম, 252 সমান সমান দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ সাত, ঠিক আছে? তার মানে আমরা বুঝছি যে এই দুইটা জোড়ায় আছে, এই দুইটা জোড়ায় আছে, হ্যাঁ। সমান সমান লিখতে পারো তো দুই স্কোয়ার গুণ তিন স্কোয়ার গুণ শুধু সাত, ঠিক আছে? তো লিখুম এখানে, এখানে এগুলো সবগুলো অঙ্কের মধ্যে এখানে 252 এর উৎপাদকগুলির মধ্যে, 252 এর উৎপাদকগুলির মধ্যে দুই এবং তিন, হ্যাঁ, দুই এবং তিন কি রয়েছে? জোড়ায় রয়েছে না? লিখবো দুই এবং তিন জোড়ায় রয়েছে, জোড়ায় রয়েছে, কিন্তু সাত, কিন্তু সাত জোড়ায় নেই, জোড়ায় নেই। সুতরাং 252-কে কত দিয়ে গুণ করতে হবে? সাত দিয়ে গুণ করতে হবে, সাত দিয়ে গুণ করতে হবে। যদি ভাগের কথা আসতো, সাত দিয়ে ভাগ করতে হবে, উপর মানে যেটা অবশিষ্ট থাকতো, 252-কে সাত দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, ক্লিয়ার বুঝছো? তো এবার সুতরাং লিখবো যে প্রাপ্ত সংখ্যা, প্রাপ্ত বর্গ সংখ্যাতে, প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 252 গুণ 7 সমান সমান 252 গুণ 7 কত হবে? 7 দুগুণে 14, 4 হাতে 1, 5 সাতা 35, 35 আর 1-এ 36-এ 6 হাতে 3, 7 দুগুণে 14, 14 হলে 15, 16, 17, 1764, 1764। বুঝতে পারছি? এবার আবার লিখবো, সুতরাং আবার প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান, এটার বর্গমূল বের করতে বলেছে। দেখো এখানে বলেছে যে আবার এইভাবে প্রাপ্ত বর্গ সংখ্যাটির বর্গমূল নির্ণয় করো। আবার সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান এটা রুট হবে, এটা রুট হবে, ঠিক আছে, সমান সমান। তো দেখো প্রথমে আমরা 252 গুণ 7 না, 252 গুণ 7 না, তো 252 সমান সমান 252 সমান সমান এটা না, এটা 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 না, তো এটার সাথে আর 7 গুণ করেছি, শুধু 7 না গুণ করেছি, তার মানে শুধু এটার সাথে কত হবে, 7 একটা বেশি হবে। এটা আর এটা সেম কথা না, এটাই লিখি, 2 দুইটা 3 দুইটা 7 একটা, রুট দিয়ে এটার বদলে আর কি 2 দুইটা 3 দুইটা 7, আগে এতটুকু তো এটা, আর এটা মানে তো ওই আগেরটা, এটার সাথে 7 গুণ করেছি, হ্যাঁ, তো এটা মানে তো এটা, এগুলো লিখেছি, আরও 7 আছে না, তো এটা মানে তো এটা গুণ এটা না, তো এটা সমান এটা লিখেছি, আর 7 রয়েছে না, এই 7টা অবশিষ্ট 7 যে, এই 7টা আরেকটা লিখতে হবে। মানে কি বোঝাতে চাইছি জানো, এটারে উৎপাদক করলে আমরা এটাই পাম, 1764 উৎপাদক করলে এগুলিই পাম। তো এগুলোর উৎপাদক করতাম না আর কি, কেন করতাম না, কারণ এটা সমান সমানটা এটা গুণ এটা, এটার উৎপাদক তো আগে করছিলাম, এখানে করছি না, তো এটা লিখছি এখানে। আরও আগে যে এটার লগে যে 7 আছে 7টা লিখে দিছি, হ্যাঁ। তো 2 দুইটার থেকে একটা আইব, 3 দুইটার থেকে একটা আইব, 7 দুইটার থেকে একটা আইব, 3 দুগুণে 6, 6 সাতা 42, এটা হলো উত্তর। এটা 1 নম্বর অঙ্কটা, এমন করে সব দিয়ে করতে হবে, হ্যাঁ। দেখো এবার 2 নাম্বার, 2 নাম্বার হচ্ছে যে 180, 180, এবার লিখবো 180, 0 আছে 5 দিয়ে যাবো, হ্যাঁ, 3 5 15, আর কত থাকে 3, 30, 5 6 30, 5 দিকে 5 2 দিয়ে যাবো, 2 একে 2, 1 থেকে 16, 8 দুগুণে 16, 2 দিকে গেলে 9 দুগুণে 18, 3 দিকে গেলে 3 তিরিকা 9, তাহলে 180 সমান সমান 5 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, হ্যাঁ, এখানে এতে মিলছে, এটা মিলছে, হ্যাঁ, যেহেতু বা এখানে এখানে 180 এর উৎপাদকগুলির মধ্যে উৎপাদক গুলির মধ্যে 2 এবং 3 জোড়ায় আছে না? 2 এবং 3 জোড়ায় রয়েছে, কিন্তু কত জোড়ায় নাই কসে? 5, কিন্তু 5 জোড়ায় নেই। সুতরাং 180কে কত দিয়ে গুণ করতে হবে? 5 দিয়ে
গুণ করতে
গুণ করতে হবে। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 180 গুণ কত?
5।
180 গুণ 5, হ্যাঁ, সমান সমান 5 0 0, 5 8 40 0, হাতে 4, 5 1 5, 5 4 9, 900, কেমন? তো আবার এটার বর্গমূল নির্ণয় করতে হবে না? তো সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান এমন হবে, কেমন? তো এই 900, 900 মানে এটা গুণ এটা না, এটা গুণ এটা, তো 5 মানে 5 আগে থেকে লিখালাই, আর এই 180 মানে 900 মানে 5 গুণ এটা, তো 5 মানে লিখছি, আর 180 সমান সমান লিখবো, 180 সমান সমান এখানে আছে না, 180 সমান সমান 5 একটা, 2 দুইটা, 3 দুইটা, এই 5 একটা, 2 দুইটা, 3 দুইটা, হ্যাঁ, 5 দুইটা থেকে একটা আইবো, 2 দুইটা থেকে একটা আইবো, 3 দুইটা থেকে একটা আইবো, এটা 2 গুণ 2, হ্যাঁ, 2 গুণ 2, তো 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 3 দশে 30 হলো আনসার, কেমন?
30।
অনেকটি অঙ্ক বুঝছো নি, তো এর লেগে একটু স্পিড করতে আসি, নাহলে শেষ হতো না। 1008 লিখুম, 1008 জোড় সংখ্যা, 2 দিয়ে যাবো, 2 দিয়ে গেলে 5 দুগুণে 10, 2 এর 0 0, 4 দুগুণে 8, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 1 থাকে 10, 5 দুগুণে 10, 2 দুগুণে 4, 2 দিয়ে গেলে 2 একে 2, 2 দুগুণে 4, 1 থাকে 12, 6 দুগুণে 12, 2 দিয়ে গেলে 6 দুগুণে 12,
3 দুগুণে
6 দুগুণে 12, 3 দুগুণে 6, সাড়ে 3 দিয়ে গেলে 3 দুগুণে 6, 3 একে 3, 3 দিয়ে গেলে 3 সাতে 21, হ্যাঁ। তো সুতরাং 1008 সমান সমান 2 গুণ 2, আবার 2 গুণ 2, 3 গুণ 3 গুণ 7, ক্লিয়ার? এখানে 2 2 জোড়া জোড়া আছে না, 3 জোড়া আছে না, এখানে 2 এবং 3 জোড়ায় রয়েছে কিন্তু 7
জোড়ায়
জোড়ায় নেই, তাই 1008কে
7
7 দিয়ে গুণ
গুণ করতে হবে।
করতে হবে। সুতরাং প্রাপ্ত প্রাপ্ত সংখ্যা না, প্রাপ্ত বর্গ সংখ্যা, প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 1008 ইন্টু কত কষে?
7।
7। 7 8 56, 6 হাতে কত? আর এতক্ষণ লাগেনি। 7 56, 6 হাতে 5, 7 0 0, 5 এটা বসে, 7 0 0, 7 থেকে 7, ঠিক আছে? এত। আর সুতরাং এটার কি করতে হবে? বর্গমূল না? সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান রুট দিয়া 7056, হ্যাঁ, সমান সমান এটা সমান সমান এটা গুণ এটা না, তো 7টা আগে লিখালাই। আর 1008 সমান সমান এখানে লিখছি না, দুই দুইটা দুই চারটা, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, তিন দুইটা, তিন একটা দুইটা সাত একটা, হ্যাঁ, তো এই সাত একটা একটা দুইটার থেকে একটা লিখছি, দুই দুইটা থেকে একটা লিখছি, এই দুই দুইটা থেকে একটা লিখছি, তিন দুইটা থেকে একটা লিখছি, হ্যাঁ, তাহলে 7 দুগুণে 14, 14 দুগুণে 28, 28 ইন্টু 3, হ্যাঁ, 28 ইন্টু 3, তিন আটা চব্বিশে 4, হাতে 2, তিন দুগুণে 6, 6 দুই 8, 84, ঠিক আছে? আনসার কত? 84। তারপরে অনেক স্পিডে করা, বুঝছো নি? কি লেগে অনেক অনেকটি অঙ্ক, এমনি তো টাইম নাই। 768, ঠিক আছে, দুই দিয়ে যাবো, তিন দুগুণে 6, 1 থেকে 16, 8 দুগুণে 16, 4 দুগুণে 8, দুই দিয়ে গেলে দুই একে দুই, 1 থেকে 18, 9 দুগুণে 18, 2 দুগুণে 4, তারপরে দুই দিয়ে গেলে 9 দুগুণে 18, 1 থেকে 12, 6 দুগুণে 12, ঠিক আছে, দুই দিয়ে গেলে 4 দুগুণে 8, 1 থেকে 16, 8 দুগুণে 16, দুই দিয়ে গেলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, দুই দিয়ে গেলে দুই একে দুই, দুই দুগুণে 4, দুই দিয়ে গেলে 6 দুগুণে 12, দুই দিয়ে গেলে 3 দুগুণে 6। ক্লিয়ার? দুই কয়টা দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাহলে 768 সমান সমান 1 2 3 4 5 6 7 8, তিন একটা আছে, এগুলো মাঝখানে গুণ দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া, তিন মিলে নাই, ঠিক আছে? এখানে 768 এর উৎপাদক গুলির মধ্যে, ঠিক আছে, দুই জোড়ায় রয়েছে, কিন্তু
তিন জোড়ায়
কিন্তু তিন জোড়ায় নেই, ঠিক আছে? তাই 768কে 3 দিয়ে গুণ করতে হবে, গুণ করতে হবে।
গুণ করতে
সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান, প্রাপ্ত বর্গ সংখ্যা সমান সমান 768 ইন্টু কত?
ইন্টু
3। হ্যাঁ, 3 আটা 24-এর, 3 আটা 24-এর, 3 আটা 24-এর কত?
24।
4।
4।
হাতে কত? 2। 3 আটা 24-এর কত? 3 আটা 24-এর 4, হাতে 2। 3 6 18, 18 19 20, হাতে 2।
2।
3 7 21, 21 22, 23, এত, ঠিক আছে? তো সুতরাং লিখুন, সুতরাং এবার এই প্রাপ্ত বর্গ সংখ্যাটির বর্গমূল, হ্যাঁ, প্রাপ্ত বর্গ সংখ্যাটির
বর্গমূল।
বর্গমূল সমান সমান রুট দিয়া 2304, হ্যাঁ, সমান সমান। তো দেখো, এটা ইন্টু 3 হনে এটা হয়েছে, তো এই তিনটা আগের থেকে লিখুম, আর এটা সমান সমান তো এখানে আছে, হ্যাঁ, তো 3 সমান সমান লেখা আছে আগে দিয়া ধরো, আর এটা সমান সমান এখানে কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দুই আটটা, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর একটা 3 আছে।
8।
এই তিন, তিন থেকে একটা, এক জোড়ার থেকে একটা, এক জোড়ার থেকে একটা, এক জোড়ার থেকে একটা, এক জোড়ার থেকে একটা, ঠিক আছে? কত আছে দেখো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48, ঠিক আছে, আনসার। এবার ফার্স্ট নাম্বারটা, হ্যাঁ, 2028, হ্যাঁ, দেখো 2028।
2 দিয়ে।
2 দিয়ে যাবো।
2 একে 2।
2 একে 2, 2 0 0, 2 একে 2, 4 দুগুণে 8, 2 দিয়ে গেলে 5 দুগুণে 10।
0।
হ্যাঁ, একদম ভেরি গুড। দেখো, 2 একে 2, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, আমি লিখলে ভুল হবো কেন? 5 দুগুণে 10, এবার একের মধ্যে যান নেই, যান না, যান না যেহেতু আরেকটা সংখ্যা লইতে হলে একটা শূন্য দিয়ে দেবো, কেমন?
না।
এবার 7 5 কত? 12 না?
12।
12-র 3 দিয়ে ভাগ যাবো, তাহলে এটা 3 দিয়ে ভাগ যাবো, 3 একে 3, 3 দুগুণে 6, দুইবার হলে বেশি যাবো, একবার যাবো, 3 একে 3, আরও 2 থাকে 20, 3 6 18, 2 থাকে 27, 3 নং 27।
3।
তো 9 একে 10, 10-এ 4 16, 16 3 দিয়ে যেত না, তাহলে এটারে 3 দিয়ে যেত না, 4 দিয়ে তো যৌগিক, 5 দিয়ে 0 বা 5 নাই, 6 দিয়ে যৌগিক, 7 দিয়ে, 7 দুগুণে 14, আর 2 থাকে 29, 7 দিয়ে 4 7 28 যেত না। তারপরে কত দিয়ে দেখুন, 7-এর পরে 8 দিয়ে যৌগিক, 9 দিয়ে যৌগিক, 10 দিয়ে, 11 দিয়ে, 11 একে 11, এটা 16 আরও 5 থাকে 59, 11 দিয়ে যাইতো না, 13, 13, 13 দিয়ে যাবো, হ্যাঁ 13 দিয়ে যাবো, 13 একে 13, ঠিক আছে, 13 একে 13, আরও 3 থাকে 39, 3 13 39, ঠিক আছে। তো সুতরাং 2028 সমান সমান, হ্যাঁ, 2 into 2 into 3 into 13 into 13, এটা জোড়া আছে, এটা জোড়া আছে, হ্যাঁ, এখানে 2028 এর উৎপাদকগুলির মধ্যে, হ্যাঁ, উৎপাদকগুলির মধ্যে 2 এবং 13 জোড়ায় আছে, কিন্তু, হ্যাঁ, 3 জোড়ায় নেই, তাই 2028কে 3 দিয়ে গুণ করতে হবে, 3 দিয়ে গুণ করতে হবে। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 2028 ইন্টু 3, 3 আটে 24-এর 4, হাতে 2, 3 দুগুণে 6, 6 দুয়ে 8, 3 0 0, 3 দুগুণে 6। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান, দেখছেন কত লেখা, এর লেগে কত দেরি অঙ্ক এটি, এত স্পিডে করে এতক্ষণ হয়ে গেছে। 6084 সমান সমান, এটা সমান সমান এটা গুণ এটা, এটা 3 লেখুম আগে, আর এটা সমান সমান এখানে লিখছি 2, দুইটা 13, দুইটা 3 একটা, 2 দুইটা 13, দুইটা
3 একটা,
3 একটা, সমান সমান এখানে লেখা লাই, হ্যাঁ, 3 এখানে একটা, এখানে একটা থেকে একটা, 2 দুইটা থেকে একটা, 13 দুইটা থেকে 13 একটা, সমান সমান 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 আর 13, 13 আর 6, 3 6 18, 8 8 আছে 1, 6 6 7, 6 13 78, হ্যাঁ 78, এটা হলো আনসার। হ্যাঁ, লাস্ট অঙ্ক, বারে কত বড় হয়ে গেছে গো। এটা 1458, ঠিক আছে? দেখো, 1458,
5 8 2
দুই দিয়ে যাবো, দুই দিয়ে গেলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 1 থেকে 18, 9 দুগুণে 18, 3 দিয়ে যাবো, হ্যাঁ, 3 দুগুণে 6, 1 থেকে 12, 3 4 12, 3 তিরিকা 9, 3 দিয়ে গেলে 3 24, 3 একে 3, 3 দিয়ে গেলে 3 27 81, 3 দিয়ে গেলে 3 নং 27, 3 দিয়ে গেলে 3 তিরিকা 9, কেমন?
14, 4, 6
1458 সমান সমান 2 একটা আর নাই 2, 3 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, ঠিক আছে? এখানে এত এর উৎপাদক গুলির মধ্যে, হ্যাঁ, 3 জোড়ায় রয়েছে, তাই রয়েছে, কিন্তু, হ্যাঁ, কিন্তু 2 জোড়ায় নেই, তাই 1458কে
নেই। 2 দিয়ে।
না, হ্যাঁ, 2 দিয়ে, 2 দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 1458 ইন্টু 2, 8 দুগুণে 16, 6, হাতে কত? 1, 5 দুগুণে 10, 11, হাতে 1, 4 দুগুণে 8, 9, 1 2 1 2।
1, 10, 11, 1, 1,
আবার দেখো তো একবার, 8 দুগুণে 16, 6, হাতে 1,
0, 6, 1,
5 দুগুণে 10, 11, হাতে 1, 4 দুগুণে 8, 9, 2 1 2, এটা সমান সমান, হ্যাঁ, সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান রুট দিয়ে 2916 সমান সমান রুট দিয়ে এটা সমান সমান এটা গুণ এটা, তো এটা 2 লিখি আগে, আর এটা সমান সমান এখানে লিখছি না, এই 3 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, 3 ছয়টা 2 একটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা 2 একটা, ঠিক আছে?
6,
দুইটার থেকে একটা আছে, এই দুইটার থেকে একটা, এই দুইটার থেকে একটা, এই দুইটার থেকে একটা, সমান সমান 3 দুগুণে 6, 3 6 18, 3 18, ঠিক আছে, 3 18 54, 3 18 54, 18 3, 3 18 24, 4, হাতে 2, 3 1 3 5, 54।
6, 18, 54।
হ্যাঁ, আশা করি ক্লিয়ার এতটুকু, ঠিক আছে? আজকের জন্য টাটা, নেক্সট পার্টে ওইটি আর কি বাকি পাঁচের এটি।